ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে তাকে বলছে তোর মাকে তোর বাবাকে দেখে নেব তুলে নিয়ে আসব। এই হুমকিটা ব্যাপকভাবে চলছে এমন কি কিছু কিছু সমর্থকের বাড়িতে দুপুরবেলা রান্নার রান্নার পরে ওদের আটজন দশজন পনেরো জন গিয়ে খাবার তুলে নিয়ে চলে যাচ্ছে এটা বর্বর অমানবিক এবং অত্যন্ত নিম্ন রুচির একটা রাজনৈতিক সন্ত্রাস এখানে ওরা করতে চাইছে আমাকে সুশান্ত ভাই যখন জানিয়েছিল যে আপনাকে সাতটা জিপিতে এইভাবে লোকের কথা শুনতে হবে লোককে একটু আশ্বস্ত করতে হবে আমাদের আমি আজকে এখানে এসেছি আমি তিনটে আরো দুটো তিনটে জায়গায় যাব এখানে দুটো গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বার বিজেপির কার্যকর্তা কয়েকশো এখানে আমার সাথে আছে তাদের বেশ কয়েকজনের কথা আমি শুনলাম আমি শুধু আমার বক্তব্য রাখার জন্য আসিনি তাদের কথা আমি শুনলাম তাদেরকে আশ্বস্ত করলাম যে বিরোধী দলনেতা এবং দল হিসেবে বিজেপি তাদের পাশে আছে লোকাল এমএলএ আছে জেলা পরিষদ মেম্বার আছে পুরো পার্টি বিজেপি পরিবার তাদের সঙ্গে আছে মিথ্যা মামলা হলে জামিন করাবো আর আক্রমণ হলে পাশে থাকব প্রতিবাদ প্রতিরোধ ইত্যাদি হবে একদিকে আন্দোলন একদিকে আইনি লড়াই দুটোই আমরা চালাবো আমাকে সমস্ত পঞ্চায়েত আশ্বস্ত করেছে যে আমরা আত্মসমর্পণ করে মাথা নিচু করে তৃণমূলের কাছে কাজ সেটা আমাকে বলে লাভ নেই আপনাদের হাতে যারা এখানকার লোকাল স্থানীয় মানুষ তাদের হাতে এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে ছিল আছে ভবিষ্যতেও থাকবে অনেক রকম কায়দা কানুন করে সামান্য ভোটে তারা জিতে গেছেন এবং এই জয়টা প্রকৃত জনগণের যে মত তার প্রতিফলন এই নয় জয়টা আনা দলীয় কর্মীদেরই তো দোষারা পড়াচ্ছে দলীয় নেতৃত্ব যে এই যে গণনা এই গণনার জন্য তো আপনার জেলা যে আমার সাংগঠনিক জেলার সভাপতি তার দিকে আপনি কেন এগুলো বলছেন কর্মী নাই এখানে বলছিল না আমাকে কেউ বলে আর বলেনি আর এসব প্রশ্নের আমি উত্তর দেবো আমাদের লড়াই চোর তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই মমতা পুলিশের বিরুদ্ধে নিজেদের বিরুদ্ধে নয় আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে যেমন ড্যামি ক্যান্ডিডেট পরিচিত বিজেপি নেতাকে করা উচিত হয়নি উচিত হয়নি আমরা পার্টির অফিসের ভিতরেও বলি বাইরেও এবং যারা ঠিক করেছিলেন তারাও বলেছেন আমাদের ভুল হয়ে গেছে এরপরে কি আছে কেউ তো ইচ্ছা করে এগুলো করেনি আমি তো আবারও বলছি রঘু খুব পরিচিত বিজেপি কর্মী তাকে ড্যামি ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করানো ঠিক হয়নি ওই যারা দাঁড় করেছে তাদেরকে আমি জিজ্ঞেস করেছি যে কেন করলে না ভুলে গেছে তাদের এরপর আপনি কি বলবেন অর্থাৎ এই ভুল থেকে ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আমরা এগোবো কিন্তু গণনা কেন্দ্রে এটাও হয়েছে কাস্টমসের এক অফিসার একটা এয়ারও টেবিলে ছিলেন তিনি আমাকে দশটা বুথের নাম দিয়েছেন এখানে বিজেপি চারশো একচল্লিশ পেয়েছে একচল্লিশ লেখা হয়েছে বিজেপি চারশো পেয়েছে শুধু তিয়াত্তর লেখা হয়েছে তৃণমূলের ভোটটা বিজেপির দেখানো হয়েছে বিজেপির ভোটটা তৃণমূলের দেখানো হয়েছে আমি পরামর্শ দিয়েছি রূপকান্তি দিগরকে জেলা সভাপতির মাধ্যমে যে ইলেকশন পিটিশন তিনি করতে পারেন গণনা থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে করত এখনো সময় আছে ঠিক